আমি তো তোমার কথা কিন্তু আপনার কথাগুলো কেটে কেটে আসতেছে এটা নেটের প্রবলেম জি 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 হ্যাঁ নেটের প্রবলেম আর বাঙালিং এমনও একটু সমস্যা করে আপনার তো আবার গ্রামীণ সিম আমার হচ্ছে আবার বাঙালিং সিম আর বাঙালিং এমনও তো একটু প্রবলেম করে তো স্যার ভালো আছেন তো আপনার সাথে তো অনেক দিন যোগাযোগ হয় না হ্যাঁ ব্যস্ত আপনি এর জন্য আবার আপনাকে হোয়াটসঅ্যাপ ও দিছিলাম যখন হোয়াটসঅ্যাপ ছিল আপনি রিসিভ করেন নাই তো ভাবলাম ব্যস্ত এখন তো স্যার এখন ব্যস্ততাক আসছে আপনার কিন্তু স্যার আমি কিন্তু আন্দোলনে আমি কিন্তু স্যার আন্দোলন ছিলাম না স্যার নিজের যান বাঁচানো ফরজ আমি স্যার বাসায় ছিলাম এই আন্দোলন আমি না নিজের যান বাঁচানো আগে ফরজ যেটা পি এম ভালো মনে করবে সেটাই করবে এইগুলো আন্দোলনে তাও আন্দোলন কেন করব আমি যানবাছানো ফরচ আচ্ছা ও মাইকোটা এই আন্দোলনে নেই এই জায়গায় হ্যাঁ হ্যাঁ আমি বাসাই ছিলাম বা আমি বাসা থেকে হই হইনি

Parece que não está